সবসময় তিনি থাকেন বিন্দাস, কিন্তু আজকে আছেন টেনশন নিয়ে। আমাদের সবার প্রিয় অভিনেত্রী alivia। alivia কেমন আছো একটু শুনি?
খুব ভালো রয়েছি আপাতত।
কিন্তু টেনশন,
টেনশন তো রয়েছে, অ্যাংজাইটি অ্যাটাক সবকিছু একসাথে হয়ে গেছে একই দিনে। কারণ ওই যে বললে যে এক বছর সময় লেগেছে এটা করতে, তো অবশ্যই এটা একটা, হ্যাঁ, তো এক বছর ধরে চরিত্রটাকে ধরে রাখা, একটা হোপ নিয়ে থাকা, আর একটা অল টোটাল যে একটা মানে ভালো একটা জিনিস তৈরি করা, এই সবকিছু মিলিয়ে একটা মানে একটা জিনিস থাকে, একটা জিনিস চলতে থাকে সবসময় কনস্ট্যান্টলি নিজের মধ্যে, তো সেটাই চলছে কাইন্ড অফ একটা খিচুড়ি টাইপের।
এক বছর আগেই চরিত্র নিয়ে কথা হয়েছিল আমার। আমাদের টলিউডের সব থেকে বিন্দাস স্কুল, যা হবে হবে, বলে দেবো করে দেবো, সেই মেয়ে আজকে নার্ভাস। সেটা শুনেই প্রথমে ইন্টারভিউর আগে আমি ভাবলাম কি এমন হলো, এক বছর লেগে তুই জার্নিটার জন্য নার্ভাস না ফাইনালি মানুষের কাছে যেতে পারছে এটার জন্য নার্ভাস?
ফাইনালি মানুষের কাছে যেতে পারছি, অবশ্যই এটা একটা নার্ভাসনেস রয়েছে, কারণ আমি না সারা জীবন ধরে চেয়েছিলাম এরকম চরিত্র করতে, কারণ আমাকে যে প্যাটার্নে ফেলে দেওয়া হয়েছিল বা আমাকে যে প্যাটার্নে ফেলে দেওয়া হয় এখন অবধি, বা কাস্টিংয়ে যেই চরিত্রের মধ্যে আমার নামটা রাখা হয়, সেটাতে মানে আমি চাইনি করতে, ওটা আমার মানে আমার ওটা আমার স্বপ্ন নয়, বা ওটা আমি ওইটার জন্য আমি বাড়ি ছেড়ে আসিনি, বা ওইটার জন্য এত আমি কম্প্রোমাইজ করিনি। তো লাইক এইটা আমি একটু চেয়েছিলাম যে একটু অন্যরকম হোক, এরপর দেখা যাবে, এরপর যা আসবে দেখা যাবে, মানে এরপর এরকম নেই যে এরপর আমি এটাই করবো, এটাই করতে হবে, বাট না, মানে life is like a river, let it flow, but এই ফ্লো এর মাঝখানে নানা রকম ভাবে একটুখানি ওয়াটারফল হয়ে ওটা নামা উচিত একটুখানি, তো লাইক লাইক
এই এই জার্নিতে কি ওয়াটারফল হলে নেমেছো? ফল হয়েছে?
বাকিটা তোমরা বলবে, এখন আমি কিছু আমি বলার কেউ নই, কারণ বললে আবার সেটা ওভার কনফিডেন্স সাউন্ড করতে পারে, তো আমি সেটা বলবো না।
একদমই না, তুমি কখনোই নিজের চরিত্র নিয়ে কখনোই ওভার কনফিডেন্টলি কোনো সময় ইন্টারভিউতে বলো।
হ্যাঁ, thank you so like, but still like অনেকে মিস ইন্টারপ্রেট করে ফেলে, তো তো আমি সেখানে জায়গাতে একদম এথিক্যালি কারেক্ট হয়ে কথা বলতে চাইছি। তো বাকিটা সব তোমরা বলবে, তোমরা যখন দেখবে গানগুলো দেখবে, ট্রেলারটা দেখবে, সিনেমাটা দেখবে, you'll feel really good, I am damn sure.
আর এই যে ছোট্ট বেড়ালটার কি খবর, ডলফিনের বেড়ালটা আমার এখনো মনে আছে ফার্স্ট ডে শুটিং কাভারেজে এই বেড়াল নিয়ে আমাদের অনেকক্ষণ আলোচনা হয়েছে।
My goodness, দুটো বেড়াল, একটা নয়, ডলফিনের দুটো বেড়াল। এবার দুটো বেড়ালকে ট্রেন করতে হয়েছে নিজেকে, আমাকে নিজে নিয়ে বসে থাকতে হয়েছে।
না একদমই
কম আঁচড় খেয়েছি, কম খিমচুনি, মানে বেড়াল আমি নিজেকে কি ট্রেন করবো? আমি কয়েকদিন বাদে আমি বিটিএস এ ছাড়বো আস্তে আস্তে। How I train the cat to be with me, to act with me, come on. আমি সেগুলো ছাড়বো আস্তে আস্তে, will get it know, get to know actually.
তাদেরকে কি আজকে আনা সম্ভব হয়নি?
আমরা অথরিটির সাথে কথা বলবো নেক্সট টাইম যে can we allow pets in shopping mall.
বেশ, ওরা তো তোমার সবসময় সঙ্গী ছিল বলা যায়, ওদের কি আজকে মিস করছে alivia?
একটুখানি একটুখানি, because যদিও আমি বিড়ালের প্রতি খুব একটা অ্যাট্রাকশন নেই, বাট আমার অ্যানিমালসদের প্রতি প্রচন্ড অ্যাট্রাকশন, তো আমি কাইন্ডনেসটা আমি সবসময় রাখতে পছন্দ করি। খুব যে আমি মিস করছি সেটা বলবো না, বাট একদম মিস করছি সে করছি না সেটাও বলবো না, because Mikey and Kiko ও দুজনকে সামলাতে সামলাতে মানে একটা অ্যাটাচমেন্ট হয়ে গেছিলো।
বেশ, এখানে তো অর্পণ দার সাথেও আবার একটা নতুন করে বন্ডিং তৈরি করা, এটাও তো একটা চ্যালেঞ্জ ছিল alivia।
হ্যাঁ, মানে সেইটা তো অবশ্যই একটা চ্যালেঞ্জ ছিল, কারণ অর্পণের সাথে আমার প্রথম কাজ, অর্পণের সাথে আগে কোনো কাজ করিনি, তো আমি ওর নার্ভটা জানতাম না, ওর এটা জানতাম না যে ও কীভাবে পাঠ করে। আমি ওকে অবশ্যই আমি স্টেজে দেখেছি, আমি ওকে ওর আমি অভিনয় দেখেছি, and but yeah is very cool. মানে যেহেতু আমাদের মানে দুজনের মধ্যে ওই বিষয়টা ছিল যে প্যাশনেটলি কাজটাকে ভালো করে নামাতে হবে, কাজটা করতে হবে, তো আমরা দুজনেই না মানে we gave we gave it all we gave it all. মানে আমরা যতটা পেরেছি আমরা পোর করে গেছি, পোর করে গেছি, পোর করে গেছি। ফ্রাস্ট্রেশন হয়েছে, মনে হচ্ছে কেন এগোচ্ছে না, কেন এগোচ্ছে না, আরেকটু এগোনো উচিত। বাট একদম যদি লজিক্যালি ভাবা যায়, একটা ভালো ছবি করতে গেলে বা একটা কোয়ালিটি ছবি করতে গেলে you have to give time. আমরা দিতে পারি না, কারণ আমাদের অনেক রকম বাধ্যতা থাকে, আমাদের অনেক রকমের সমস্যা থাকে। অনেক ভাবে যে প্রত্যেক মাসে বিলটা কি করে পে করবো, আমরা সেইটার চক্করে কিন্তু বেসিক্যালি এই জিনিসটা ভাবি। বাট আমরা যদি if we think in other way, আমরা যদি রেগুলার একটা চরিত্রকে কনস্ট্যান্ট দেখতে থাকি বা রেগুলার একটা ক্যারেক্টারকে, একটা অ্যাক্টারকে রেগুলার দেখতে থাকি, আমরা কিন্তু বোর হয়ে যাই। অ্যান্ড that's obvious, হবেই তো। মানে আমি যদি প্রত্যেকটা সিনেমাতে একই রকম ক্যারেক্টার দেখে দেখছি, তাহলে আমি বোর হয়ে যাবো। তো সেই দিক থেকে নিজেকে সামলানো, নিজেকে সেলফ কাউন্সেলিং করা, এই একটা বছর আমার কাছে একটা মানে পরীক্ষার মতো, লার্নিং প্রসেস।
লার্নিং।
হ্যাঁ, ভেরি মাচ।
আর ডলফিন চরিত্রটা তাহলে বলা যায় অলিভিয়ার এত বছরের কেরিয়ারে একটা মোড় ঘোরানোর পয়েন্ট,
হ্যাঁ, এটা এত বছরের ক্যারিয়ারে মানে আমাকে যে টাইপ কাস্টটা ফেলে দেওয়া হয়েছিল, সেখান থেকে আমি নিজেকে ভাঙতে চেয়েছি বলে আমি এই চরিত্রটাকে নিয়ে বেশি পুশ করেছি। আমি সবকিছু সাইডে রেখে দিয়ে, সবকিছুকে না করে দিয়ে, পারলে আমি টেলিভিশনও করতে পারতাম, বললাম না, অ্যালুফ হয়ে যাও, ইফ দরকার হয় অ্যালুফ হয়ে যাও, কোথাও নিজেকে দেখানোর দরকার নেই, জানতেই হবে না। মানুষ ভাবুক যে অলিভিয়ার ক্যারিয়ার শেষ, ভাবুক না, এটা ভেবেও ছিল, মানে আমার সেখানে কোনো যায় আসে না।
এটা ভেবেও ছিল মানুষ। টেলিভিশনে পিক টাইম থেকে হারিয়ে মানে নিজেকে গুটিয়ে নেওয়া, এটা সহজ কাজ নয়।
না, এটা সহজ কাজ নয়, কারণ আমি যে অ্যাটেম্পটা করেছিলাম সেটা সবাই সাহস নিতে পারে না। আমি সেটা জোর গলায় বলতে পারি, কারণ সবাই আলটিমেটলি কমফর্ট জোনটা খুঁজে বার করে, আমি কমফর্ট জোন থেকে বেরোনোটা বেশি প্রেফার করি।
কারণ এই এই জায়গা থেকে সরে আসা মানে একটা টাকা পয়সা, পপুলারিটি সবকিছু কমে যাওয়া।
সব সব
ওই সময় alivia নিজেকে ডিল করেছিল পুরো।
এগুলো নিয়ে একদিন বসবো ভাই, এগুলো নিয়ে না।
না, একটু হালকা করে একটু শুনি আমরা আজকের দিনে,
I had I had been through a lot, মানে I had been through everything that যেটা একটা মানুষ হয়তো একটা টাইমে গিয়ে বলবে যে আমি এবার কুইট করতে চাই। আমার ওই কুইটের পজিশনে চলে এসেছিল যে আমি কুইট করবো, মানে আমি আর পারছি না, আমি মানে আর পারছি না, মানে আমি বাড়িতে কতবার যে বলেছি যে আমি আর পারছি না, মানে this is going too much, either আমি সব গুটিয়ে গাটিয়ে অন্য কোথাও চলে যাই, or I start different business or do something else. But somehow creative Alivia is different না, আর্টিস্ট alivia is different. আমি তো নিজেকে স্টারডমের দিকে ভাসিয়ে দিতে চাইনি কোনোদিনও। আমি চেয়েছি যে আমি যখন মরবো আমি একটা ইম্প্যাক্ট ফেলেই মরবো। আমি র্যান্ডম এলাম চলে গেলাম, কদিন উইকিপিডিয়াতে থাকলো, কয়েকটা লিস্ট হয়ে গেল, আমি সেটা হয়ে থাকতে চাই না। আমি মানুষের মনে থাকতে চাই, আর সেটা আমি করে দেখাবো, I am sure.
সেটা এই চরিত্র থেকেই প্রমাণ হবে
I guess I guess but আমি জানি না, আমি বেশি আমি ওভার কনফিডেন্টও হব না, বাট আমি কনফিডেন্ট যে এইটার পর মানুষে আমাকে ভাবতে পারে অন্য চরিত্রে, যে alivia নিজেকে ভাঙতে পারে, তো alivia করতে পারে, মানে এইটা একটা মানে সুযোগ is all about the chances people like ইয়ে মানে দেব দেবে সুযোগ দিলে কি না করা যায়।
alivia করতে পারে।
মানে সুযোগ দেওয়ার পর নিজেকে ভাঙা, নিজের চরিত্রটাকে ভাঙা, নিজের বডি ল্যাঙ্গুয়েজ ভাঙা, নিজের কথাবার্তা ভাঙা, সব কিছু। If you see the teaser you can see that, see watch me like আমি অন্য রকমভাবে কথা বলছি।
আমার অন্য ডায়লগ ডেলিভারি ডিফারেন্ট হয়েছে। তো সবকিছুতে তুমি বুঝতে পারবে যে আমি ভেঙেছি নিজেকে। তুমি যখন ট্রেলারটাও দেখবে, you can understand, ভেঙেছে মেয়েটা, চেষ্টা করেছে মেয়েটা, চেষ্টা করছে, ইয়া ইয়া মানে মেয়েটা চেষ্টা করছে।
আমরা শুটিং এ গিয়েও দেখেছিলাম।
তো আমার বক্তব্য সেটা যে আমি চেষ্টা করি, just give me a chance, I can do wonders.
Thank you, thank you so much. দর্শকদের শেষে কি বলবে?
Thank you, thank you. দর্শকদের একটা জিনিসই বলতে চাই যে প্লিজ আমাদের পাশে থাকুন, কারণ আমরা সেই প্রজন্ম যাদেরকে প্রচন্ড ডাউট চোখে দেখা হয় যে হয়তো আমরা কিছু করতে পারবো না, কিন্তু আমাদের সুযোগ দিলে অবশ্যই আমরা ম্যাজিক ক্রিয়েট করতে পারি। And we are just on the way for doing that. Please stay with us, stay happy, stay in love, and আমাদেরকে একটু দায়িত্ব দিও তোমাদেরকে এন্টারটেইন করার। Thank you.
Thank you, thank you so much. আর বিনোদন এরকম সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন CITYTALKIES।
আমি।